তো গাইস, তোমরা আগের ভ্লগে দেখতে পেয়েছিলে যে আমি তোমাদেরকে এই নন্দনকাননের ভেতরটা দেখিয়েছিলাম। এবার আমি নন্দনকাননের ভেতরে কি কি আছে জীবজন্তু দেখাচ্ছি। প্রথমে তোমরা দেখতে পেলে ঝর্ণা এবং এইটা হচ্ছে উট পাখি এবং আমি তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এটা সবারই ভাগ্য মেলে না এবং আমরা অনেক কষ্টের পরে জুম করে তোমাদের দেখাচ্ছি। এবং দেখতেই পাচ্ছ কত বড় বড় উট পাখি, এখানে চারটে মোট উট পাখি ছিল। এবং আমি এখন দেখতে যাচ্ছি সামনে এমু মানে অস্ট্রিচ পাখি। তো সামনে আমার ভাইকে নিয়ে আমি যাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমার ভাই এবং আমার ভাই বলছে যে সামনে মনে হয় দেখতে পাবি না তুই, কিন্তু আমি মনের আশা ছাড়িনি, আমি এখনো যাচ্ছি, চেষ্টা করছি দেখার জন্য। এখানে একটা বোর্ডে লেখা ছিল, দেখো এই বোর্ডটায় লেখা আছে তার সম্বন্ধে কিছু, তোমরা পজ করে দেখে নিতে পারো। এবং আমি এখন ছুটতে ছুটতে চলে গেলাম সেখানে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো বন্ধুরা। এখন আমি একটুখানি ধোঁয়াশা লাগতে পারে তোমাদের, কিন্তু দেখো এবার দেখো জুম করে আমি ভালো করে স্পষ্ট করে দেখাচ্ছি। আর দেখো সামনে একটি জল রাখা আছে, কারণ ওদের প্রচুর জল তেষ্টা পায়। এখানে আমি পড়ে যেটা পেয়েছিলাম এবং একজনই বসেছিল, আর দেখতে পাইনি কাউকে। এরপরে আমরা যাবো একটা আলাদা জায়গা, সেখানে আমরা গরিলা দেখবো এবং গরিলা চলো দেখা যাক। এবং এখানে ছিল একটা ঘোড়া, এই ঘোড়া গাধা, সরি গাধা ছিল। এখানেই আছে গাইস সেই গরিলা। তোমাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপুন।